হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আজকে যাচ্ছি হচ্ছে আলিপুরদুয়ারের সব থেকে বড় প্যান্ডেল যে হয় ওখানে। তো পুজোর সময় যাওয়া হবে না, পুজোর আগে গিয়েই দেখে আসছি, উদ্বোধনের পরেই, কারণ পরে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এত সুন্দর প্যান্ডেল হয় এখানে, প্রত্যেক বছর এত লাখ লাখ লোক আসে, তো তখন আর সময় হবে না যাওয়ার বা সুযোগ হবে না। তো মাকে এখনই গিয়ে দর্শন করে আসলাম। কত সুন্দর না দেখো, মানে দেখি মনটা ভরে যাচ্ছে, মানে এতটাই সুন্দর ঠাকুরটা। যাক, ভালো মতো দর্শন করে নিয়ে প্যান্ডেলটা একটু তোমাদের সাথে শেয়ার করানোর জন্য একটু ভিডিও করেছিলাম। দেখো প্যান্ডেলটা একটু, মানে ক্যামেরায় কতটা জাস্টিস করছে জানি না, বাট এত সুন্দর দেখতে প্যান্ডেলটা, মানে কিছু বলার নেই, খুব সুন্দর। তো যাক, কেমন লাগলো ভ্লগটা আমাকে একটু জানিও। ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, আর ভালো মতো পুজো ঘুরো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.